Friends, welcome to my new channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই পার্ট 3 এর পৃষ্ঠা নাম্বার 208, 209 এবং 200, দেখো যেটা ইংরেজির 213 পৃষ্ঠা। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, টেকনিক্যাল ফল্টের জন্য সেখানে ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার পুরোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো অবশ্যই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিওগুলো যেন অবশ্যই তোমাদের কাছে পৌঁছায়। এর আগে আমি দ্বিতীয় শ্রেণীর অনেক ভিডিও দিয়েছি চ্যানেলে, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই গিয়ে ভিডিওগুলো চেক করে নেবে। চলো তাহলে শুরু। দেখো যেটা 208, 209 এবং 209 পৃষ্ঠা যে আছে, এখানে am is are কিভাবে ব্যবহৃত সেটা আমরা শিখবো। দেখো প্রথমে একটা ছক দিয়েছে, এখানে বলেছে make sentence from the tables. এই টেবিল থেকে সেন্টেন্স তৈরি করতে হবে। কি করতে হবে দেখো, কি দেওয়া আছে, হি, হি মানে শেষ, মানে ছেলেদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, শি মানেও সে, কিন্তু এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আই মানে আমি, ইউ মানে তুমি। এবার দেখো হি এর পরে কিন্তু এম হয় না, ইজ হয় না, হি এর পরে সরি is হয়, আর হয় না। তাহলে কি হবে, এটা হতে পারে he is a বয়, মানে সে হয় একটি ছেলে। He is a girl, এটা হবে না, কারণ এটা হিটা মেয়েদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে he is a student, সে একটি ছাত্র হতে পারে, সেটা হতে পারে। তাহলে দেখো he is a boy, he is a student. এবার শিটা কি হবে, শি এর পরেও কিন্তু ইজ হয়। She is a girl, যেহেতু এটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এবং she is a student. তাহলে আয়ের ক্ষেত্রে দেখো কি হবে, I am boy, I a boy হতে পারে, আমি একজন ছেলে হতে পারি, মানে আমি একজন হই ছেলে, বা I am a girl, আমি হই একজন মেয়ে, অথবা I am a student, আমি একটা স্টুডেন্টও হতে পারি। তারপর দেখো ইউ দিয়ে কি হবে, ইউ এর পরে সবসময় কিন্তু আর বসে। You are a boy, you are a girl, you are a student, এই তিনটেই কিন্তু হবে, কারণ তুমি একটা ছেলে হতে পারো, তুমি হও একটা ছেলে, তুমি হও একটা মেয়ে, অথবা তুমি একটা স্টুডেন্টও হতে পারো। তারপর দেখো কি বলেছে, this, that, this এবং those. This কখন ব্যবহৃত হয়, সিঙ্গেল জিনিস, কাছের যখন সিঙ্গেল জিনিস ব্যবহার করা হয় তখন আমরা দিস ব্যবহার করি, এবং দ্যাট হচ্ছে দূরের জিনিস ব্যবহার করার ক্ষেত্রে এবং সিঙ্গেল। This হচ্ছে দিস এর প্লুরাল ফর্ম এবং দোজ হচ্ছে দ্যাট এর প্লুরাল ফর্ম। তাহলে এটা কি হবে দেখো, this is a star, মানে এটি হচ্ছে একটি তারা, যেহেতু সিঙ্গেল আছে। This is a rainbow, এটা হচ্ছে একটি rainbow. That is a rainbow, that is a star, এটাও হতে পারে। দিস দিয়ে কি হবে, কারণ যেটা প্লুরাল ফর্ম, তাহলে কি হবে, these are apples, those are apples হতে পারে, অথবা these are kites, those are kites, এটাও হতে পারে। তারপর দেখো এখানে বলেছে টিক দাও, কারেক্ট ওয়ার্ডে টিক দিতে হবে। তাহলে দ্যাট এর পরে কি হবে, ইজ হয় না আর হয়, that is a bird. They are, they am হয় না, দে আর প্লেয়ার্স, মানে তারা হয় খেলোয়াড়। ট্রিজ মানে গাছেরা, এখানে যেহেতু এস আছে সেজন্য কিন্তু ইজ হবে না, আর হবে। যদি ট্রি থাকতো তাহলে হতো ইজ, তাহলে trees are our friends. I এর পরে কি হয়, এম হয়। ইন class 2, আমি ক্লাস 2 তে পড়ি। ইউ এর পরে আর হয়, you are a brave girl. তারপরে একটা ছক দিয়েছে দেখো, কি হবে দেখো, প্রথমে হি দিয়েছে, কিন্তু হি এর পরে কি হয়? ইজ হয়, তাহলে he is boy মানে সে হয় ছেলে। তারপরে দেখো you, you আর বয়, তাহলে তুমি হও ছেলে। I am boy, আমি হই ছেলে। তারপর বলেছে উই, দেখো we are কি হতে পারে? গার্লস মানে এটা অনেকে আছে সেজন্য উই মানে আমরা, তাহলে গার্লস মানেও একের অধিক, দে মানেও হতে পারে। তাহলে দেখো we are girls, we are students, তাহলে আমরা ছাত্রছাত্রীও হতে পারি। আবার দেখো ঠিক সেম ভাবে হবে কি, they are girls, they are girls and they are students, তারা স্টুডেন্টসও হতে পারে। তারপর কি বলেছে দেখো, এবার দেখো এখানে একটা তোমাদের একটা বোঝার জিনিস আছে, এই যে this that এগুলো কিন্তু মানুষের ক্ষেত্রে হয় না। আবার হি, you, I, U এগুলো কিন্তু কোনো জড় পদার্থের ক্ষেত্রে হয় না, এগুলো শুধুমাত্র মানুষের ক্ষেত্রে যাদের প্রাণ আছে সেক্ষেত্রেই হতে পারে, এবং এগুলো জড়বস্তুর ক্ষেত্রে হয়। তাই এখানে দেখো জড় জড় মানে জড়বস্তু কি কি আছে, বক্স আছে, ট্রি আছে এবং কাইট, books আছে। তাহলে এখানে কি হবে দেখো, দিজ আছে, তাহলে দিজ হচ্ছে প্লুরাল ফর্ম, তাহলে কি হবে these are books, মানে এগুলি হচ্ছে বই। আবার দিজ এখানে ব্যাস দিজ দিয়ে একটাই হবে। তারপর দেখো কি বলছে, that is a kite, এটা হচ্ছে একটি ঘুড়ি। That is a box, এটা হচ্ছে একটি বক্স। তারপরে দেখো আর 213 পৃষ্ঠায় কি বলেছে, 213 পৃষ্ঠায় একটা ছবি দিয়ে দিয়েছে, তোমরা পছন্দ করলে কি করবো এবং অপছন্দ করলে কি করবো সেটা আমাদের একটু লিখতে হবে। দেখো একটা করেও দিয়েছে, এখানে বলছে do you like bananas, তুমি কি ব্যানানা পছন্দ করো? তাহলে দেখো দিয়েছে ইয়েস I like bananas, এটা পছন্দ হলে হবে, আর যদি না করে তাহলে কি হবে, no I do not like bananas. তাহলে এটা কি হবে, do you like apples, তাহলে ইয়েস I like apples, অথবা no I do not like apples. তারপর হচ্ছে orange, yes I like orange, তারপর হচ্ছে no I do not like orange. ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।